বড়ই দুঃসংবাদের ভিতর দিয়ে যাচ্ছে বাংলাদেশের মুসলিম উম্মাহ। প্রতিদিনই নতুন নতুন শোক, ক্ষোভ এবং উদ্বেগের খবর সামনে আসছে। দেশের সামগ্রিক দ্বীনি পরিস্থিতি ভয়াবহভাবে অবনতি ঘটছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। বাংলাদেশ তথাকথিত মুসলিম প্রধান দেশ। বলা হয় এদেশের প্রায় 92% মানুষ মুসলিম। কিন্তু বাস্তবতা হলো, এই তথাকথিত মুসলিম ভূখণ্ডেই আজ মুসলিমরাই সবচেয়ে বেশি নির্যাতিত, সবচেয়ে বেশি অধিকার বঞ্চিত, সবচেয়ে বেশি বাকস্বাধীনতাহীন। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের কথা বললেই এখানে জঙ্গি তকমা লাগিয়ে গুম, খুন ও নিপীড়ন চালানো নতুন কোনো বিষয় নয়। আমরা অতীতে দেখেছি হাসিনা রেজিমে কিভাবে র‍্যাব, এটিইউ, ডিএসইউ ইত্যাদি বাহিনী ওয়ার অন টেররের নামে আলেমের বিরুদ্ধে পরিকল্পিত গুম, খুন ও নির্যাতনের এক নিষ্ঠুর মিশনে নেমেছিল। অপরাধ একটাই, এই আলেমরা হক কথা বলেছিলেন, বাতিলের মুখোশ খুলে দিয়েছিলেন। অদ্ভুত যুক্তিবিদ্যা এই দেশে। অমুসলিম কেউ আদালতের সামনে কাউকে জবাই করলেও সেটা টেরোরিজম নয়। দেশীয় অস্ত্র উঁচিয়ে প্রকাশ্যে গণমিছিল হলেও সেটা টেরোরিজম নয়। বাংলাদেশের সার্বভৌমত্ব বিক্রি করে ভারতীয় আধিপত্যবাদী রামরাজ্য কায়েমের স্বপ্ন দেখলেও সেটা টেরোরিজম নয়। কিন্তু টেরোরিজম হয় তখনই যখন কোনো আলেম বা সচেতন মানুষ এই সিস্টেমের গোমর ফাঁস করে। টেরোরিজম হয় তখনই যখন কেউ আধিপত্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে স্পষ্ট ভাষায় কথা বলে। গতকাল রাতে ঘটে যাওয়া দুই তরুণ আলেমের ঘটনা সেই বাস্তবতারই নগ্ন প্রমাণ। প্রথমত, আইনুল হক কাসেমি একজন তরুণ আলেম, দায়ী, লেখক ও অ্যাক্টিভিস্ট। মাদ্রাসার র্যাব মধ্যরাতে মাদ্রাসার দার্স থেকে র্যাব পরিচয়ধারী একটি হাইস গাড়িতে করে তাকে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। অপরাধ কি? তিনি ফেসবুকে আধিপত্যবাদী মিডিয়া প্রথম আলো ও ডেইলি স্টারের বিরুদ্ধে লিখেছিলেন। বর্তমান ইন্টারিম সরকারের কাছে আমাদের স্পষ্ট প্রশ্ন: এক, মুফতি আইনুল হক কাসেমিকে কোন নির্দিষ্ট আইনের আওতায় গ্রেফতার করা হয়েছে? দুই, তার বিরুদ্ধে কি কোনো বৈধ গ্রেপ্তারি পরোয়ানা ছিল? তিন, যদি পরোয়ানা না থাকে তাহলে কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর অর্থাৎ সিআরপিসি অনুযায়ী ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তারের কোন ধারা অনুযায়ী তাকে প্রয়োগ করা হয়েছে? গ্রেফতারের সময় তাকে কি গ্রেফতারের কারণ জানানো হয়েছিল এবং আইন অনুযায়ী আত্মীয় স্বজনকে কি অবহিত করা হয়েছে? উল্লেখ্য, সংবিধানের 31, 32 ও 33 অনুচ্ছেদ অনুযায়ী ব্যক্তির স্বাধীনতা, নিরাপত্তা ও ন্যায় বিচারের অধিকার রাষ্ট্র কর্তৃক সুরক্ষিত থাকার কথা। মধ্যরাতে সিভিল ড্রেসে তুলে নিয়ে যাওয়া, যেখানে গ্রেফতারের আইনি ভিত্তি অস্পষ্ট, এটি কোনোভাবে নিয়মিত গ্রেফতার হিসেবে বিবেচিত হতে পারে না। এটা আওয়ামী রেজিমের চালানো মধ্যরাতের গুম মেশিনের পুনরাবৃত্তি। আপনারা সেই দমননীতি নতুন করে পুনঃপ্রতিষ্ঠা করতে শপথ নিয়েছেন। দ্বিতীয়ত, আরেক তরুণ দ্বীনি অ্যাক্টিভিস্ট মুফতি আমিনুল হক। আইনুল হক কাসিমের গ্রেফতার পরপরই গভীর রাতে তার বাসায় হানা দেওয়া হয়। তিনি সফরে থাকায় তাকে না পেয়ে ঘর তল্লাশির নামে তছনছ করা হয়। তিনি নিজেই লিখেছেন, রাত 1টা বাজে আমার বাসায় পুলিশ কেন?
কিছুক্ষণ আগে আমার রুমমেট ফোন করলো। রাত 1টার দিকে হুটহাট করে আমার রুমে 4-5 জন সিভিলে আইন শৃঙ্খলা বাহিনী পরিচয়ে ঢুকে পড়ে। পুরো রুম তল্লাশি করে, আমার সম্পর্কে জানতে চায়, আমার জিনিসপত্র তল্লাশি করে। আমি এখনো সফরে, আমাকে পায়নি। তারা ভেবেছে আমি বাসায় আছি। তাহলে আমি কি বাসায় থাকলে হাসিনা স্টাইলে গুম হতাম? এখানেও প্রশ্ন ওঠে, 1, কোন আইনি আদেশ এবং সার্চ ওয়ারেন্টের ভিত্তিতে এই তল্লাশি পরিচালিত হয়েছে? 2, তল্লাশির সময় কি ম্যাজিস্ট্রেটের অনুমোদন ছিল? 3, এটি কি সংবিধানের 43 অনুচ্ছেদের গৃহের নিরাপত্তা ও গোপনীয় অধিকারের সুস্পষ্ট লঙ্ঘন নয়? হে ইন্টারিম সরকার, আপনাদের উদ্দেশ্যে আমাদের স্পষ্ট বার্তা, এই দেশে একবার জুলাই আপনারা দেখেছেন, ভুলে যাবেন না। এই জুলাই এসেছিল মাজলুম আলেমদের ডাকে। আজ যদি সেই আলেমদের কণ্ঠরোধ করার চেষ্টা করেন, তবে মনে রাখবেন, পূর্ববর্তী রেজিম পালানোর একটা পথ পেয়েছিল, আপনারা সেই সুযোগটুকুও পাবেন না। আপনারা যদি আপনাদের আধিপত্যবাদী প্রভুদের স্বপ্ন বাস্তবায়ন করতে চান, আমরা আমাদের রবের বিধান বাস্তবায়নের স্বপ্ন নিয়েছি ইনশাআল্লাহুল আজিজ। মনে রাখবেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন, অর্থাৎ তোমরা মনে করো না আল্লাহ জালিমদের সম্পর্কে গাফিল। কয়জনের গলা রুখবেন? এদেশের মানুষ তাওহীদ চিনেছে, এদেশের মানুষ শরিয়া চিনেছে, এদেশের মানুষ আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের স্বপ্ন লালন করে। দেখি কয়জনের জেলে নিতে পারেন। পুরো বাংলাদেশকে জেল বানাতে পারবেন তো?